আজাদ রেজা আজাদ রেজা হইয়া তুলিছুন গাছ, এখন তল তাকি হরাইছুন মই আজাদ রেজা, এখন তুমি যাইতাই কই, আই দরি দিছি তোমার।
ভারত থেকে এসেছেন, ভারতের আসাম থেকে বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক স্কলার, বিশিষ্ট নাতখা জনাব হযরত মাওলানা Allama Azad Reza Qadri সাহেব।
তখনই একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দশ করে মারলাম মানে তাবড়া তামসা তাই তো তোমার নানি বাড়ি নি হগুয়া লোক পাইছে বুঝাও তুমি হর থেকে হর আনা আনো বো জায়গা জায়গাত বো বেদব ঘুরে ঘুরে বলে বলেন না।
আগে আমরা শুনতাম বড় বড় অলি আউলিয়া হলে বড় বড় আলিমহল ডাকিয়া আনিয়া সর্বপ্রথম সবক দিতা, কয়দিন সবক চালানির পরে তরিকত চালানির লাগে ইজাজত দিতা, এরপরে তাইন তাইন টান টানোর পিছনে আল্লামা টাইটেল লাগাইয়া দিতা। এখন বর্তমান সমাজও আল্লামা টাইটেল লাগাইতে সময় লাগে না, এখন দেখতে দেখা যায় আত্মীর মাউতকলোর পিছনেও আল্লামা লাগাইল থাকে। বর্তমানে আমরা ভারতবর্ষের মধ্যে দেখা যার কিছু কিছু আসেন টানটানোর খরে দিয়া তাইন তাইন নিজে নিজে রেজবি টাইটেলটা লাগাই দিন, লাগানির পরে ই টাইটেল যারা লাগাইন টানটানোর আর আল্লামা টাইটেল লাগাইতে সময় লাগে না, তাইন তাইন নিজে নিজে আল্লামা লাগাইতে পারেন। আগে আমরা শুনতাম আল্লামা টাইটেল লাগাইতে সময় প্রথমে ডিগ্রি অর্জন করতা, ডিগ্রি অর্জন করার পরে এরপরে বড় ইলিমওয়ালা জাননেওয়ালা একজন দেখিয়া আরেক বুজুর্গ তানে তরিকতর ইজাজত দিতা, এরপরে ইজাজত চালাইবার লাগিয়া অর্ডার দিয়া যাইতা, তান পিছনে তাইন আল্লামা লাগাইতা, এরপরে তান পিছনে লাগতো আল্লামা। বর্তমান আমরা ভারতবর্ষে রেজবি দাবিদার কয়জন আছেন তাইন তাইন তান তানোর পিছনে নিজে নিজে আল্লামা লাগাই দেন, কারণ তাইন তাইন আল্লামার ফ্যাক্টরি খুলিয়া বইছেন, তান তানোর কাছে আল্লামা পাইকারি বিকে। এখন যদি না আপনারা আল্লামা লাগাইবার কোনো প্রয়োজন হয় তাইলে আর ডিগ্রি অর্জন করা লাগতো না, আপনারা তান তানোর ডাল লইবা, তানতানোর কাছ থেকে আপনারা কিনিয়া আপনারা পিছনে আল্লামা লাগাইতে পারবা, কোনো অসুবিধা হইতো না। এখন বর্তমান সমাজে আমরা দেখি রাত্রির মাউতকলোর পিছনে আল্লামা লাগাইলেছে, আর তানতানোর দ্বারা লইলে আপনারা আল্লামা লাগাইতে পারবা, কোনো অসুবিধা নাই। এক বেটা টাউনের মধ্যে সফরির কারবার করতো, একদিন সফরি লইয়া টাউনও গেছে, গিয়া সফরি বেচিছে, বেচিয়া কিছুটা সফরি রয়ে গেছে, অগুন ঘুরাইয়া আনছে বাড়িত, আনিয়া আরো কয়টা কিনছে, কিনিয়া ফরর বাজার আবার বাজারে লইয়া গেছে, গেছে বাজার বেচিয়া ফুন্না যেগুন রইছিল অগুন তৈছে এক জায়গা, তার নতুন অগুন তৈছে এক জায়গা। হঠাৎ করে একজন ভদ্র মহিলা আইসুন, আইয়া জিকাইছেন সফরির আলি কত। হওয়ার পরে বেটায় কইছে ওবায় তিনটায় আলি বিশ টাকা আর ওবায় পাঁচটায় আলি দশ টাকা। ও ভদ্র মহিলা জিজ্ঞাসা করলা যে ইগুন তো একবারে ফুটা দড়ি হয়ে গেছে, এইবার দাম বেশ কি? বলে ইগুন বাইরা দেশ থেকে আইছে এর লাগে দাম বেশি, আর ইগুন আমরা ইন্ডিয়ানের লাগে দাম কম। তারপরে ভদ্র মহিলা কিতা করছেন, ও গেছে বাজার বেচিয়া ফুটা যেগুন রইছিল ওগুনো লইছেন, নতুন আর কয়টা লইছেন, লইয়া তাইন গেছেন গিয়া। ও যে যেমনে শুনছেন ইগুন বাইরা থাকি আইছে, ভদ্র মহিলা তাইনো আর ইগুন ফুটা কি এই কি সেই কি আর কিচ্ছু মাতছেন না, তাই ইগুন লইয়া গেছেন গিয়া। তো আমরা ভারতবর্ষের মধ্যে থাকি আজাদ রেজা গেছে বাংলাদেশ, যাবার পরে তো হেরা শুনছেন যে যেমনে এই বেটা আইছে ভারত থাকিয়া, আর তো নাই, একবারে পিছনে দিয়ে আল্লামা টাইটেল দিতে দিতে একবারে ইসলামিক স্কলার এই সেই দিয়া যা কিছু টাইটেল আছে তার তা টাইটেল লাগাই দিছেন।
তে এখন আছে টাইটেল লাগাইতে আর সময় লাগতো না, কারণ এখন কলে কলে কমিটির খানে খানে গিয়া হইবা বলে আমারে কিচ্ছু দেওয়া লাগতো না, আমি আমার বাড়া দিয়া আইমু, আমার খানে আমার খরচ আমার সব কিছু আমার, খালি করে দিয়া কলে কলে খালি আমার আল্লামাটা লাগাই দিও, বস হয়ে গেছে, আর কিচ্ছু লাগে না। আজকের ভিডিওতে আমি ও কথা কইতাম চাইয়া, এই যে আজাদ রেজা হে তার পিছনে আল্লামা লাগাইলো, হে আল্লামার মানেটা বুঝবাইলো কিতা? ও যে আজাদ রেজায় তার পিছনে হে আল্লামা শব্দ ব্যবহার করছে, আল্লামা টাইটেল লাগাইছে, ও আজাদ রেজারে কইতাম চাই আর হে যদি তার নামটা সুন্দর করে আজাদ রেজা ওখান যদি উর্দুতে আমার সামনে উবাই লিখতে পারে, তো তার বিরুদ্ধে ভিডিও বানাইছি, আমি ভিডিও খাটি দিমু, আর তার সামনে আমি ক্ষমা চাইমু যে তার ব্যাপারে আর কোনোদিন মারতাম না। আমরা ভারতবর্ষের মধ্যে কয়টা ভাইরাসের আবির্ভাব ঘটছে, মনে করেন একটা হইলো এমাদ রেজা আর একটা হইলো আজাদ রেজা। তারা যারা রে সাহেব সাহেব হইন, কোরআন শরীফ থেকে কোরআন শরীফের আয়াত পড়ইন, ই আয়াত আবার কোরআন শরীফও তুকাইয়া পাওয়া যায় না, আবার হাদিস শরীফ থেকে হাদিস পড়ইন, ই হাদিসও তুকাইয়া পাওয়া যায় না। এরার পিছনে তারা আল্লামা শব্দ ব্যবহার করে। তারা তারা কয়গু আসেন, তারার পিছনে তারা আল্লামা লাগাইতে সময় লাগে না, কারণ তারা ডিগ্রি অর্জন করার প্রয়োজন নাই, তারা তারা নিজে নিজে তারার পিছনে তারা আল্লামা লাগাইতে পারে। আল্লামার তো আরেক অর্থ জাননেওয়ালা। আমি তোমার কাছ থেকে জানতাম চাই আর যে তুমি যে মহিলাগুলোরে লইয়া ফটো উঠিয়া যে এই ছবিটা আবার ফেসবুকের মধ্যে আপলোড করলা, তুমি এটা কোন জায়গা থেকে জানছো বা কোন কিতাবও পাইছো? প্রশ্ন রাখি আর তোমার কাছে। আরেক বুজুর্গ দেখছি একদিন লাইভ খতরা, ও বুজুর্গ লাইভের মধ্যে দেখছি প্রশ্ন করে মোহাম্মদিয়া তরিকা যে সিলসিলা বা শাহ কেরামত আলী জৈনপুরি যে সিলসিলা, এই সিলসিলা যেবা যারা আসেন, এই তরিকা যেবা যারা চালাইতরা, এরার পিছনে নামাজ হইব নে? এই প্রশ্নের জবাব আমি তোমারে দিলে ইয়ার, ই তরিকা যেবা যারা চালাইতরা এরা হান্ড্রেড পার্সেন্ট হক, এরার পিছনে হান্ড্রেড পার্সেন্ট নামাজ হইব, কিন্তু তোমাতানোর পিছনে নামাজ হইব কিনা সন্দেহ আছে। কারণ বিগত কিছুদিন আগে তোমাতানোর ফৈদাদায় চাইছিল কোরআন শরীফের আয়াতরে চেঞ্জ করতো, কোরআন শরীফের আয়াতরে চেঞ্জ করতে গিয়ে আল্লাহ তাআলা তারা ইসলাম থেকে চেঞ্জ করিয়া অন্য ধর্মত লইয়া গেছে গিয়া। এর লাগি তোমাতানোর পিছনে নামাজ হইব কিনা আমরা সন্দেহ আছে। তুমি যে প্রশ্ন করতা নামাজ হইব নি, তুমি মুসলিম না অমুসলিম তাও আমার সন্দেহ আছে। তোমার ব্যাপারে আমি আর বেশি কিছু কথা কইতাম চাইয়েন না। আজকের ভিডিও ওখানেও শেষ করিলে আর।